Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমি পিয়ালি, আমাদের ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজ আর সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি। আসলে সকালবেলা উঠেই না ভীষণ তাড়াহুড়ো পড়ে গেছিলো। ভাবলাম আজকে আর সকাল থেকে ভিডিওটা শুরু করি না, আগে আজকে কাজ বাজগুলো সেরে নিই। আসলে রান্নাবান্নাটা খুব বেশি কিছু ছিল না, তো যাই হোক, সে যা যা রান্না করেছে সেগুলো পরেই নাই দেখাবো। এখন স্নান করে চলে এসেছি ছাদে সারাদিনের জামা কাপড় নিয়ে। এখন কি বলো তো, ওই ভোরবেলা সকালবেলায় একদমই ছাদে আসা হয় না। এই যে জামা কাপড়গুলো শুকো দিয়ে নিলাম, আর এখন একটু গাছগুলোকে ভালো করে দেখছি। জানো তো এত মিলিবাগ হয়ে গেছে, তোমরা হয়তো জানবে এগুলোকে অনেকে না বা দই পোকাও বলে। একদম সাদা সাদা পোকা জবা গাছের মধ্যে ভর্তি হয়ে আছে, ওইগুলোই বেছে বেছে ফেলছি। আসলে কি বলো তো, এর মধ্যে না অনেক রকমের ওষুধ দিতে হয়, তো এখন আনা হচ্ছে না। আর এই সময়টা ওই তোমাদের দাদাভাই দিতে চাইছে না, বলছে আর একটু বড় হোক গাছগুলো, যদি নষ্ট হয়ে যায় কি আমি বুঝতে পারছি না। তো যাই হোক, একটু হলুদ জল টল করে এসব করে দিয়েছি, তখন ছিল না। আবার দেখছি এখন নতুন করে বৃষ্টির জল পড়ার পর ওই সব পোকাগুলো আবার নতুন করে দেখা দিচ্ছে। যাই হোক, এখন চলে আসলাম পুজো দিতে। স্নান সেরে গিয়েছিলাম ছাদে, তারপরে এখন পুজো দিতে এসেছি। তোমাদের দাদাভাই তো ফুল দিয়ে পুজো দিয়েই রেখেছে, আজকে আর বেশি ফুল রাখিনি, কারণ মা তারার পায়ে তো আজকে এখন আর ফুল দিতে পারছি না, কারণ যেহেতু ওই মূর্তিটা ঢাকা রয়েছে, যেটা আর কি এই ঠাকুর ঘরের ঠাকুর ঘরে ঢোকার মুখেই যেটা লাগানো আর কি, আমি ওই মূর্তিটার কথা বলছি। এখানে একটু ধূপ দ্বীপ জ্বালিয়ে এখন একটু শুধু ঠাকুরকে ভোগ আরতি করে নেব। এই এই তো পুজো কমপ্লিট হয়ে যাবে। আর জানো তো, চুল আঠা হয়ে যাবে এই ভয়ে না মাথায় দুদিন ধরে জল দিইনি, কিন্তু আজকে আর পারলাম না। আজকে একদম ভালো করে চুল ভিজিয়ে তারপরে স্নান করেছি। তাই আর কি কী করা যাবে। আসলে কি বলতো, জলে এত পরিমাণে আয়রন, কি আর বলি। চলে আসলাম তুলসীতলায় জল দিতে। প্রত্যেক দিনই আমি তুলসীতলায় একটুখানি জল দিই। আমার মা বলে খুব ভালো তুলসী তুলসী দেবীকে জল দেওয়া, তো সেই হিসাবেই প্রত্যেক দিনই চেষ্টা করি আমি যখন পুজো করি তখন একটু জল দেওয়ার। তোমাদের দাদা হয়তো সকালবেলা একবার তুলসীতলায় জল দেয়, তো আমিও আরেকবার দিয়ে নিই।
এখন বাজে ওই ঘড়িতে দুটো মতো, খেতে বসে পড়েছি। করেছিলাম হচ্ছে ভাত, সাথে করেছিলাম পটল ভাজা, আর করেছিলাম হচ্ছে ওই কাঁঠালের যে বীজ হয় না, সেই বীজের বাটা। এত টেস্টি হয় খেতে, তোমরা একদিন ট্রাই করে দেখো। আর করেছিলাম আলু পটলের তরকারি। আলু পটলের তরকারিটা দেখে একটু মনে হচ্ছে না কেমন একটা দেখতে, আসলে কী বলতো সকালবেলা যে আখিকে খেতে দিয়েছিলাম সেই জন্য ওরকম দেখতে হয়েছে। আর এখন বেজে গেছে ওই চারটে থেকে সাড়ে চারটের মতো। আখিকে আবার পড়াতে আসবে জানো তো পাঁচটার সময়, তাই জন্য আমি তাড়াহুড়ো করে এই বিছানাটা একদম টান টান করে দিচ্ছি। আর খাওয়া দাওয়ার পরে আমি জামাটা চেঞ্জ করেছিলাম, কারণ জামাটাতে একটু এঁঠো লেগে গেছিলো ওই আর কি খাওয়া বাসনটা ধোয়ার সময়, তাই জন্য এখন সুন্দর করে পরিষ্কার করে নিলাম ঘরটা। তারপরে আখিকে তো পড়াতে এসেছে, আর এখন আমি সন্ধে দিয়ে নিয়েছি। এখন বাজে ওই সাড়ে সাতটা মতো। আর স্যারের জন্য চা করলাম, তোমাদের দাদাভাইয়ের জন্য চা করে এখন আমি চলে এসেছি এই যে আমার যে একটা ছোট্ট কাঠের আলমারি তোমরা দেখতে পাও, ওটাকে পরিষ্কার করতে। আসলে কিছুদিনের মধ্যেই তো পুজো পুজো হবে বললাম বাড়িতে একটা, তো সেই পুজোতে যদি আশেপাশের জিনিসপত্রগুলো নোংরা থাকে দেখতে কি ভীষণ খারাপ লাগবে বলো। তাই জন্য কি বলো তো, আমি না অন্যের অন্য কাউকে দেখে ওই সকালের মধ্যেই সমস্ত কাজ করে দেখাতে হবে, করতে হবে, এরকম কাজ করি না। আসলে আমি কীরকমভাবে কাজ করি বলো তো, আমি যখন আমার সময় পাই বলে মনে হয় ঠিক সেই সময় কাজটা করে নিই। আজকে যেরকম সন্ধ্যাবেলায় সেরকম একটা কাজ ছিল না, তাই জন্য আমি আজকে কিন্তু এই জায়গাটা পরিষ্কার করে নিলাম। এরকমভাবেই কিন্তু আমি ঘরটাকে গুছিয়ে রাখার চেষ্টা করি, কোনো রকম তাড়াহুড়ো না, আর কারোর সঙ্গে কোনো রকম কম্পিটিশানও না যে ও এই কাজটা করছে বলে তাই জন্য আমাকেও সেই সময়ের মধ্যে এই কাজটা করতে হবে। আসলে যে যখন সময় পাবে সেই সময় যদি সময়টা যদি ঠিকঠাকভাবে ব্যবহার করা হয় তাহলেই তো সেটা কাজে লাগে, তাই না বলো? অন্য জায়গায় নষ্ট সময়টা নষ্ট না হলেই হলো। তো যাই হোক, এই যে এই জায়গাটা না বড্ড মানে অগোছালো হয়ে গেছিলো, এই যে কাপ কাপ ডিশ যেখানে রাখি আর কি, এই জায়গাগুলো আমি একটু গুছিয়ে নিলাম। দেখো এখন কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। আসলে এইভাবেই একটু বুদ্ধি খরচা করে যদি আমি সময়ের কাজটা সময়ের মধ্যে করলেই হলো। আসলে এখন তো এই কাজটা করলে আমাকে কেউ বকবে না বা কিছু বলবেও না। আসলে নিজের মতন করে নিজের ঘরের কাজগুলো করতে হয়। ওই কেউ সকালবেলার মধ্যে সমস্ত কাজ করছে বলে আমাকেও করতে হবে তা কিন্তু একদমই না। যাই হোক, এই দেখো এখানে আমার মিক্সির বাটিগুলো রেখেছি, কিছু টিফিন বক্স, তারপরে একটা গ্লাস, আর এইখানে দেখতে পাচ্ছ একটা সিঁদুরের কৌটো আছে, এটা আমার শাশুড়ি মায়ের স্টিলের অবশ্যই। আর ওই যে থালাটা দেখতে পাচ্ছ, এটা আসলে আমি আমার মাকে খেতে দিই, কারণ আমার মা তো মাছ মাংস খান না, ওই জন্য নিরামিষ একটা থালা রেখে দিয়েছি। আর বাদ বাকি তো টুকটাক নিরামিষ বাসন আমার আছেই রান্না করার জন্য। আর এই থালাটা মায়ের জন্য আলাদা করে রাখা হয়েছে। এই যে আবার পুজো আসছে, মা কিন্তু আসবে, তখন আবার এই থালাটা বের করব। যাই হোক, আমার এই জায়গাটা গোছানো কেমন হয়েছে অবশ্যই বলো। আর ওপরে সাদা রঙের একটা ওই টেবিল কভার পেতেছি, এটা অনেক দিন আগেকার, এটা আমার শাশুড়ি মা কিনেছিলেন, তো অনেক দিন আগেকার, একটু পুরনো পুরনো হয়ে গেছে, তবু ভাবলাম ঠিক আছে চলো, দেখতে তো ভালো লাগছে তাই না বলো? আমার চোখে খুবই ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন বাজে কটা জানো? আমার কিন্তু রাতের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আখি আর এবং ওর বাবা গিয়ে ঘরে শুয়েও পড়েছে। আমি শুধু গোছানো কমপ্লিট হয়ে গেছিলো বলে তোমাদের আর তখন দেখাইনি। তারপরে আখিকে এসেছিলো তবলা স্যার সঙ্গত করাতে, ওইসবের মধ্যে আর ভিডিও করিনি। এখন খাওয়া দাওয়া শেষে ঘরটা একদম ঝা ঝা চকচকে হয়ে গেছে। আর ওই দিকটা দেখো না, ওটা সারা জীবন মনে হয় ওরকমই অগোছালো থাকবে। আর এই দিকে করেছি কি, আমার সেদিনকে বললাম না যে ওই পাম্পের সুইচটা অফ করতে গিয়ে আমার একটা অনেক দিনের বিয়েতে গিফট পেয়েছিলাম, আমার বান্ধবী গিফট করেছিল, সেই ফুলদানিটা ভেঙে গেছে। তো সেটা তো ভেঙে গেছে, এখন কি করব, তাই আমার আমি একটা ফুলদানি রেডি করেছিলাম তো অনেক দিন আগেই, সেই এইটা আমি হাতেই প্রিন্ট করেছি, আমি আর মাটি দিয়ে বানাইনি, এটা আবার কেউ ভেবো না। আর এখানে একটা আখির ছবি রেখেছি, এইভাবেই গুছিয়ে গাছিয়ে রাখলাম। আরও একটু অগোছালো রয়েছে, সেগুলোও আস্তে আস্তে গুছিয়ে নেব। পুজোর আগে আগের দিনের মধ্যে আমি সমস্ত কিছু গুছিয়ে নেব। যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে যেও আর সাবস্ক্রাইব করে আমার এই পরিবারটার পাশে থেকো। আমার নখগুলো এত সুন্দর হয়েছিল জানো তো, আজকে ভেঙে গেছে। তোমাদের যখন ভয়েস ওভার দিচ্ছি আমার এই এত সুন্দর নখগুলো আমার হাতে নেই, এত খারাপ লাগছে। কালকে কি মনে হলো রাত্রিবেলা একটুখানি ভিডিও করেছিলাম। আর ওই যে আমার রাধা গোবিন্দরা বসে আছে। চলো আজকে আসি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো।